মা, তুমি বিরিয়ানি এনেছো? আজকে মজাদার খাওয়া দাওয়া হবে।
আজকে রাত্রের জন্য বিরিয়ানি এনেছি, এই যে বিরিয়ানি রাত্রে খাওয়া হবে, আর কিচ্ছু করিনি। একটু কেনাকাটা করতে গেছিলাম বন্ধুরা, আর রাত্রে বিরিয়ানি কিনে নিয়ে চলে এসেছি। অফার দিচ্ছিল 150 টাকায় দুটো, বুঝেছো? 150 টাকায় দু প্লেট বিরিয়ানি। দেখো দুটো নিয়ে এসেছি, এখানে নিয়ে আসো। ছেলে আজকে খাবে বলেছে প্লেটে, ঠিক আছে? প্লেট আছে, অনেক প্লেট আছে, তোলা আছে, বের করিনি, একটা সামনে ছিল প্লেটেই, ওর জন্য প্লেটে দেবো ওকে খাবারটা। আর এটা হচ্ছে নতুন বিরিয়ানির দোকান হয়েছে, একদম নতুন দোকান হয়েছে। আর চলো কি কি দিয়েছে দেখে নিই, ঠিক আছে?
মা, আমাকে তাড়াতাড়ি বেড়ে দাও, আমার খিদে পেয়ে গেছে।
দেখো পুরো ভর্তি, দেখো একজন খেয়েও কিন্তু বেশি হবে, একজন পুরোপুরি এক প্লেট খেতে পারবে না। দেখো কতটা দিয়েছে, আমি দেখাচ্ছি পরিমাণটা। দেখো, দেখেছো মাংসের পিসটা দেখো, আবার দু পিস আলু, তার সাথে একটা ডিম, দেখেছো? আর তোমরা দেখো পুরো এক টিফিন বক্স ভর্তি, দেখেছো? এটা কিন্তু বাচ্চা হলে দুজনের কিন্তু এটা পেট ভরা খাবার। এটা তো নিশ্চয়ই একই থাকবে। দেখো ডিম, দু পিস আলু দিয়ে, আর দেখো চিকেনের পিসটা দেখো, দেখছো? এই দেখো কি সুন্দর একদম, মানে নরম একদম। আর বিরিয়ানিটা যা সুন্দর করে না, মানে দারুণ। পকোড়া থেকে শুরু করে রোল, চাউমিন, মানে নতুন দোকান করেছে, দারুণ করেছে, দারুণ। তো দেখো এইখানেও দেখো পুরো, দেখছো? দেখো এখানেও ডিম দিয়েছে, দেখেছো? আর এই মাংসের পিসটা দেখো কত বড়, দেখেছো মাংসের পিসটা ধরে গেছে নিচে। এই হচ্ছে আজ রাত্রের ডিনার। দেখো বিরিয়ানি আমাদের পুজোর আগেই কিন্তু আমরা চালু করে দিয়েছি। দেখো কে কোনটা নেবে বলো, এটা নেবে না এটা নেবে বলো। এটা কিন্তু দু পিস আলু আছে, আর এটা এক পিস আলু আছে। আর যারা বিরিয়ানি খেতে পছন্দ করো তাড়াতাড়ি চলে আসো, আমরা খাচ্ছি, একসঙ্গে খাবো সবাই মিলে। দেখো পরিমাণটা খালি কত দিয়েছে দেখো বাবা।